তাহলে আমরা আজকে কত অধ্যায়ের পড়াটা শিখব? দ্বাদশ অধ্যায়। দ্বাদশ অধ্যায়ের নাম কি? ভক্তি যোগ। তো ভক্তি যোগ থেকে আমরা কত নম্বর শ্লোকটা শিখব? 16 নম্বর শ্লোক। 16 নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। আমরা শব্দগুলো আগে জেনে নিই। অনপেক্ষ শুচিদক্ষ উদাসীন গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগী ইয় মদ্ভক্ত সমে প্রিয়। অনপেক্ষ শুচিদক্ষ উদাসীন গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগী ইয় মদ্ভক্ত সমে প্রিয়। আমরা আসলে গীতাতে দুটো ছন্দ দেখেছি। ছন্দ সম্পর্কে আমরা জানি, একটা ছন্দ হলো অনুষ্টুপ ছন্দ আর একটা ত্রিষ্টুপ ছন্দ। আমাদের এই ত্রিষ্টুপ ছন্দের শ্লোক এই 16 নম্বর শ্লোকটা দ্বাদশ অধ্যায়ের। তো আমরা এই ত্রিষ্টুপ ছন্দের শ্লোকের যে আবিধানিক যে রূপরেখা, সেটা হলো আমাদের প্রতি লাইনে 11 দুনো 22, 22টা বর্ণ থাকবে। দুই লাইন, এর মধ্যে লাইনে দুই লাইনে দুটো চারটে পর্ব আছে। তো এক এক পর্বে 11টা করে বর্ণ যদি থাকে তাহলে 4 11 44টা বর্ণ। এই 44টা বর্ণ যে শ্লোকে থাকবে সেটা হলো ত্রিষ্টুপ ছন্দ। তো ত্রিষ্টুপ ছন্দের যে শ্লোকটা আমরা আজকে শিখতে যাচ্ছি, তো এই শ্লোকে সেই ত্রিষ্টুপ ছন্দটা কি, আমরা সেই ছন্দটা গীতায় তুমি বলো, আমি ত্রিষ্টুপ ছন্দটা সবাই একসঙ্গে শেখো, বলো।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় অর্জুন বাসু 16 নম্বর শ্লোক। অনপেক্ষ শুচিদক্ষ উদাসীন গত ব্যথ সর্বারম্ভ পরিত্যাগী মদ ভক্ত সমে প্রিয়। অর্থাৎ যিনি নিষ্পৃহ, দক্ষ, পক্ষপাতদুষ্ট এবং সকল কর্মের ফল ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় শ্রী ভগবান উবাচ 16 নম্বর শ্লোক। অনপেক্ষ শুচিদক্ষ উদাসীন গত ব্যথ সর্বারম্ভ পরিত্যাগী মদ ভক্ত সমে প্রিয়।
শ্রীমদ্ ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ ভগবান বাচ 16 নম্বর শ্লোক।
অনপেক্ষ সুশীদক্ষ উদাসীন গত ব্যথ সর্বারম্ভ পরিত্যাগী ইয় মদ্ভক্ত সমে প্রিয়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ 16 নম্বর শ্লোক। অনপেক্ষ শুচিদক্ষ উদাসীন গত ব্যথ সর্বারম্ভ পরিত্যাগী মদ্ভক্ত সমে প্রিয়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ শ্রী ভগবান বাচ 16 নম্বর শ্লোক।
অনপেক্ষ শচীদক্ষ
উদাসীন
উদাসীন গত ব্যথ সর্বারম্ভ পরিত্যাগী ইয়ে মদ্ভক্ত সমে প্রিয়।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ শ্লোক নং 16। শ্রী ভগবান উবাচ। অনপেক্ষ শুচিদক্ষ উদাসীন গত ব্যথ সর্বারম্ভ পরিত্যাগী মদ্ভক্ত সমে প্রিয়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ শ্লোক নম্বর 16। শ্রী ভগবান উবাচ। অনপেক্ষ শুচিদক্ষ উদাসীন গত ব্যতঃ সর্বারম্ভ পরিত্যাগী যমদ্ভক্ত সমে প্রিয়।
শ্রীমদ্ভগবদ্গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ ভগবান বাচ। অনপেক্ষ শুচিদক্ষ উদাসীন গত ব্যথ সর্ব আরম্ভ পরিত্যাগী যমদ্ভক্ত সমে প্রিয়।
একটু জোরে বলতে হবে, না হবে না, একটু জোরে বলতে হবে।
ভগবত সচিন্ত শোক উদাসীন গত ব্যর্থ সর্বারম্ভ পরিত্যাগী যমদ্ভক্ত সমে প্রিয়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ 16 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। অনপেক্ষ শুচিদক্ষ উদাসীন গতব্যথ সর্বারম্ভ পরিত্যাগী প্রিয় মদ্ভক্ত সমে প্রিয়।
হুম, অনপেক্ষ।
অনপেক্ষ শুচিদক্ষ উদাসীন গতব্যথ সর্ব সর্বারম্ভ পরিত্যাগী ইয়ো মদ্ভক্ত সমে প্রিয়। অনপেক্ষ শুচিদক্ষ উদাসীন গতব্যথः সর্বারম্ভ পরিত্যাগী ইয়ো মদ্ভক্ত সমে প্রিয়।
অনপেক্ষ।
অনপেক্ষ শুচিদক্ষ উদাসীন গতব্যথः সর্বারম্ভ পরিত্যাগী ইয়ো মদ্ভক্ত সমে প্রিয়।